Trust ছাড়া visible হওয়া কেন বিপজ্জনক? আমি একটা জিনিস খুব ক্লোজলি অবজার্ভ করেছি, কিন্তু একটা জায়গায় গিয়ে এটা খুব ডেঞ্জারাস হয়ে যায়। মানুষ অ্যাকচুয়ালি তাদের Trust করতে চায় না এখন। তারা সত্যিটা বললেও মানুষ কেন জানি কনফিউজিং হয়। ভিজিবিলিটি আপনাকে সবার ওয়ার্ল্ডে নিয়ে যাবে, কারণ এটা হচ্ছে ট্রাস্টের ব্যাপার। আসসালামু আলাইকুম everyone. If you don't know me yet, this is Shihab Hossen, co-founder and CEO of Unique Owls and the head of marketing and sales department. And also I have already helped over 300 solopreneurs, creators and small to large businesses with my marketing and sales strategy. And yeah, today our topic is visibility without trust is very very dangerous. অর্থাৎ Trust ছাড়া visible হওয়া কেন বিপজ্জনক, এটা নিয়ে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কখন Trust বিল্ড করব, কখন আমরা ভিজিবিলিটি বিল্ড করব, এবং ভিজিবিলিটি থাকলেও কখন অ্যাকচুয়ালি Trust বিল্ড হয় না, অথবা Trust থাকা, ভিজিবিলিটি থাকা সত্ত্বেও কেন Trust থাকে না বা Trust কাজ করে না, এইসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন, আমি একটা জিনিস খুব ক্লোজলি অবজার্ভ করেছি, সেটা হচ্ছে গত কয়েক বছর ধরে, আর সেটা হচ্ছে যে আজকাল মানুষ খুব খুব visible হতে চায়। ভিডিও, রিলস, পোস্ট সব জায়গায় তাদের দেখতে পাওয়া যায়। তারা চায় নিজেদের আরও visible করতে। এটা অ্যাকচুয়ালি খারাপ না, খারাপ হওয়ার কথাও না, বাট অবভিয়াসলি ভিজিবিলিটি হওয়ার দরকার আছে বা visible হওয়ার দরকার আছে, কিন্তু একটা জায়গায় গিয়ে এটা খুব ডেঞ্জারাস হয়ে যায়। যখন ভিজিবিলিটি আসে কিন্তু Trust আসে না, তখন মানুষের মনে একটা খটকা লেগে যায়। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা তাদেরকে সবাই চেনে, তারা ভিডিও বানাচ্ছে, তাদের নাম সবাই জানে, কিন্তু কাজের সময় কেউ তাদেরকে বিশ্বাস করে না। অর্থাৎ ধরেন একটা ইনফ্লুয়েন্সার, যখন ইনফ্লুয়েন্সার marketing করা হয় সচরাচর, যেটা social media তে অনেক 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 বেশি ফেমাস, সো যাদের সবাই চেনে বা যারা ইনফ্লুয়েন্সার, তাদের দিয়ে কোনো একটা প্রোডাক্ট অ্যাডভার্টাইজ করা হচ্ছে বা কোনো একটা সার্ভিসের অ্যাডভার্টাইজ করা হচ্ছে, তখন মানুষ অ্যাকচুয়ালি তাদের Trust করতে চায় না। এখন মানুষ চায় এখন অথেন্টিসিটি, মানুষ কীভাবে আরও অথেন্টিক্যালি তাদেরকে Trust করতে পারে, তাদের ভিতরের যে জিনিসপত্র আছে, যে অথেন্টিসিটির ব্যাপারটা আছে বা ন্যাচারাল যে ব্যাপারটা আছে, সেই ব্যাপারটা দেখতে চায়। বাট আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আপনি যদি চিন্তা করেন, যারা ইনফ্লুয়েন্সার আছেন তাদেরকে মানুষ খুব খুব কম Trust করে, বাট যারা ছোটো ক্রিয়েটররা আছেন, বড় বড় ক্রিয়েটরদের তুলনায় তাদেরকে মানুষ অ্যাকচুয়ালি বেশি Trust করে। কেন? তারা অথেন্টিক কথা বলতেছে, তারা যেটা বলতেছে তারা সেটা সত্য বলতেছে। আর যারা ইনফ্লুয়েন্সার তারা যে মিথ্যা বলতেছে এমন না, তারা সত্যিটা বললেও মানুষ কেন জানি কনফিউজিং হয়, মানুষ কেন জানি তাদেরকে বিশ্বাস করতে চায় না, একটা ট্রাস্টের জায়গা থাকে না। এই জায়গাটা খুব খুব কনফিউজিং একটা জায়গা, মানুষ অ্যাকচুয়ালি বিশ্বাস করতে চায় না তাদের।
কারণ বাইরে থেকে অ্যাকচুয়ালি মনে হয় যে সব তো ঠিক চলছে, কিন্তু ভিতরে ভিতরে বিজনেসটা স্টাক হয়ে যাচ্ছে। তাদেরকে দিয়ে অনেক টাকার অ্যাড চালানো হচ্ছে, তাদেরকে অনেক টাকা দেওয়া হচ্ছে একটা প্রোডাক্ট marketing করার জন্য। sales কোনো কোনো সময় আসতেছে, বাট যে তুলনায় আসার কথা ছিল বা মানুষের ট্রাস্ট করার কথা ছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে না। যে মানুষের ভিতরে যে অনেস্টি, এই জিনিসটা কাজ করে না, ট্রাস্টেবিলিটির ব্যাপারটা কাজ করে না। একটা অনেস্ট কথা বলি আজকে আপনাদের, সেটা হচ্ছে যে আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যাদেরকে সবাই দেখে কিন্তু কেউ তাদেরকে সিরিয়াসলি নেয় না? মানুষ এরকম বলতে পারে যে ওরা তো সব সময় কথা বলে, তারা business নিয়ে কথা বলতেছে, তারা এটা নিয়ে কথা বলতেছে, বাট তাদের ভিতরের বা তাদের উপরে যে অডিয়েন্সের ট্রাস্টের যে ব্যাপারটা, এটা কি সব ইনফ্লুয়েন্সারের উপরে কাজ করে, সবার উপরে কাজ করে? ধরুন khalid farhan ভাইয়ার ক্ষেত্রে, khalid farhan ভাইয়াকে কিন্তু উনি যেটাই বলেন মানুষ সচরাচর একটু হলেও ট্রাস্ট করেন। তিনি যদি কোনো একটা প্রোডাক্ট নিয়ে কথা বলেন, মানুষ কিন্তু সেখানে হুমড়ি খেয়ে পড়েন। কেন? তিনি একটা ইনফ্লুয়েন্সার হইলেও, social media ইনফ্লুয়েন্সার হইলেও তার উপরে মানুষ কিন্তু খুব ভালো রকম একটা আস্থা রাখছেন। তিনি যেটা বলেন মানুষ জানে সে অথেন্টিক একটা কথা বলতেছে, তার একটা ভিজিবিলিটি আছে। কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। ভিজিবিলিটি থাকা সত্ত্বেও মানুষ কিন্তু তাদেরকে ট্রাস্ট করে না। এই বিষয়টা কেন হয়, কেন হচ্ছে এমনটা? ভিজিবিলিটি থাকলে যে মানুষের ট্রাস্ট থাকে এমনটা না, বা একটা বিজনেসে ভিজিবিলিটি থাকলেও যে ট্রাস্ট কাজ করতেছে এমনটা না। কেন ভিজিবিলিটি থাকা সত্ত্বেও একটা business স্টাক হয়ে যাচ্ছে? এই লেভেলটা অ্যাকচুয়ালি অনেক অনেক বেশি ডেঞ্জারাস। কেন ডেঞ্জারাস? কারণ একবার এটা মানুষের মনে যদি গেঁথে যায় যে তার অনেক ভিজিবিলিটি, সে অনেক marketing করতেছে, ইনফ্লুয়েন্সার marketing করতেছে ওই বিজনেসটা, বাট ওই বিজনেসের উপর থেকে যদি মানুষের একবার ট্রাস্ট চলে যায়, সেই বিজনেসকে মার্কেটে টিকিয়ে রাখা অনেক অনেক বেশি টাফ একটা বিষয়। আপনি যতই ভালো কথাই বলেন না কেন, মানুষ আর মন দিয়ে সেটা শুনবে না, কারণ সেখানে ট্রাস্ট নাই। কারণ এখানে আপনি ট্রাস্ট বিল্ড করতে পারেন নাই বা ট্রাস্টটা ধরে রাখতে পারেন নাই। এখানে একটা সাবটেইল কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে যে ভিজিবিলিটি সবসময় মানুষের প্রতি অ্যাটেনশন নিয়ে আসে, যে আপনি তার ফিডব্যাকে সবসময় যাচ্ছেন, আপনি অ্যাটেনশন টাইপ অ্যাড রান করতেছেন, তার ওয়ার্ল্ডে সবসময় যাচ্ছেন, আপনি অ্যাড রান করতেছেন, সে আপনাকে দেখতেছে, বাট আপনার প্রোডাক্টটা কিনতেছে না। আপনি এত অ্যাড রান করতেছেন, আপনার অ্যাডে এত রিয়াকশন আসতেছে বা এত ভিউস আসতেছে, বাট sales কেন হচ্ছে না? তখন বুঝবেন আপনার ভিজিবিলিটি আছে, বাট আপনার বিজনেসের ট্রাস্ট নাই। ট্রাস্ট সবসময় ডিসিশন আনবে, ভিজিবিলিটি আপনাকে সবার ওয়ার্ল্ডে নিয়ে যাবে, সবার ফিডব্যাকে নিয়ে যাবে।
বাট যে ট্রাস্টের যে ব্যাপারটা, Trust কিন্তু সবসময় মানুষের ডিসিশন ক্রিয়েট করে। মানুষ যখন Trust করবে তার ডিসিশন নেয়ার অ্যাবিলিটি তত ইজিয়ার হবে। অ্যাটেনশন থাকলে মানুষ সবসময় আপনার বিজনেসের অ্যাড দেখে থেমে যাবে, বাট Trust থাকলে মানুষ কিন্তু আগাবে, আপনার প্রোডাক্টটা কেনার জন্য সে আগাবে, সে আপনাকে আপনার business থেকে একটা প্রোডাক্ট অথবা সার্ভিস নেওয়ার জন্য সে উদ্গ্রীব হয়ে যাবে। আর বেশিরভাগ মানুষ এই দুইটি জিনিসই গুলিয়ে ফেলে, Trust এবং ভিজিবিলিটি। মানুষ মনে করে বা আমরা মনে করি বিজনেসের ক্ষেত্রে যে আমার ভিজিবিলিটি আছে মানে মানুষ আমার থেকে প্রোডাক্ট কিনবে, আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমি হিউজ পরিমাণ কন্টেন্ট প্রডিউস করতেছি, কিন্তু সেক্ষেত্রে কি মানুষ আপনার থেকে কিনবে? আপনার হিউজ পরিমাণ ভিজিবিলিটি আছে, বাট মানুষ আপনার থেকে কিনতেছে না, অর্থাৎ আপনার Trust নাই। ঘরের বাজারের দিকে দেখেন, তাদের ভিজিবিলিটি অনেক হাই, বাট হাই থাকা সত্ত্বেও মানুষ কিন্তু তাদের প্রোডাক্টের প্রাইসেও হাই থাকা সত্ত্বেও মানুষ কিন্তু হিউজ পরিমাণে কিনতেছে, মানুষ কিন্তু কনজিউম করতেছে। বাট কেন? কারণ এটা হচ্ছে ট্রাস্টের ব্যাপার। আপনি চাল ডালের দিকে দেখেন, চাল ডালের পোস্টগুলো খুব কম আমাদের সামনে আসে, বাট আপনি কি জানেন তাদের রেভিনিউ কত? আপনি চিন্তাও করতে পারবেন না তাদের রেভিনিউ কত। কেন এরকম হলো যে আমাদের সামনে তাদের তো ভিজিবিলিটি অনেক কম, তারা পোস্ট করতেছে ঠিক আছে, বাট তাদের অডিয়েন্স কিন্তু স্পেসিফিক, তাদের অডিয়েন্স সবাই না, তাদের ভিজিবিলিটি কম, বাট তাদের রেভিনিউ সম্পর্কে যদি আপনি চিন্তা করেন আপনি দেখবেন যে হিউজ। কেন? কারণ তারা Trust বিল্ড করছে, তাদের অডিয়েন্স স্পেসিফিক। তাদের থেকে যারা প্রোডাক্টগুলো নেয় তারা মান্থলি 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার পর্যন্ত প্রোডাক্ট বাই করে প্রত্যেক মাসে। কিন্তু কেন? এখানেই প্রশ্নটা আসে এবং সেটার একমাত্র উত্তর হচ্ছে Trust. ভিজিবিলিটি সবসময় যে আপনাকে Trust বিল্ড করাবে, Trust নিয়ে আসবে এমনটা না, এবং এমনটা কখনো হতেও পারে না। সো আপনার বিজনেসের ক্ষেত্রে সবসময় আপনাকে চিন্তা করতে হবে আপনি ভিজিবিলিটি নিয়ে আসার পাশাপাশি কীভাবে Trust নিয়ে আসতে পারেন, আপনি কীভাবে আপনার বিজনেসে অথেন্টিসিটি বাড়াতে পারেন। এই দুইটা জিনিস আপনি মাথায় রাখেন। আমি যদি বলি আমার নিজের কাজের জায়গা এটা, আমি আমার নিজের কাজের জায়গা থেকে আমি এটা অনেকবার দেখেছি। কারণ আমি সবসময় কাজ করি মানুষের অথেন্টিসিটি নিয়ে, একটা বিজনেসকে কীভাবে ট্রাস্টেবল করা যায়, কীভাবে তার sales জেনারেট করা যায়, কীভাবে Trust বিল্ড করা যায়। আমি যখন Trust বিল্ড করতেছি আমি করতেছি marketing, এবং আমি যখন marketing য়ের থ্রুতে আমি যখন Trust বিল্ড করতেছি তখন আমার sales জেনারেট হচ্ছে। আমি যতই marketing করি, আমি যতই প্ল্যান সাজাই, আমি যত প্ল্যান এক্সিকিউট করি, তখন এটা কাজ করবে না। কখন কাজ করবে না? যখন আপনার Trust নাই এবং আমার sales জেনারেট হবে না। কিন্তু আমি যখন marketing য়ের থ্রুতে আমি যখন অডিয়েন্সের বা কাস্টমারের Trust বিল্ড করতেছি, Trust গ্র্যাব করতেছি, তখন কিন্তু আমার sales জেনারেট হচ্ছে। এবং এই জায়গাতেই আমরা বেশিরভাগ business ভুল করি। আমরা কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমরা আমরা চেষ্টা করতেছি ভিজিবিলিটি বাড়ানোর, বাট অথেন্টিসিটি কতটা গুরুত্ব দিচ্ছি, অথেন্টিসিটিতে আমরা কতটা গুরুত্ব দিচ্ছি। যারা খুব তাড়াতাড়ি একটা জিনিস মাথায় দেখবেন যে যারা খুব তাড়াতাড়ি visible হয় social media তে, কিন্তু তাদের ফাউন্ডেশনগুলো দুর্বল বা যারা ফাউন্ডেশন বানায় নাই, তারা কিন্তু পরে খুব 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 স্ট্রাগল করে। তারা তাদের business কে টিকিয়ে রাখতে মার্কেটে অনেক বেশি স্ট্রাগল করে। অনেক বেশি দেখবেন যে বেশিরভাগ business ফল করতেছে, রেভিনিউ ফল করতেছে, বেশিরভাগ business মার্কেট থেকে চলে যাচ্ছে। প্রত্যেক বছর প্রায় 90% business আপনার মার্কেট থেকে ফল করে, আউট হয়ে যায়। কেন? একমাত্র ট্রাস্টের জন্য। সবাই পারে না কাস্টমারের ট্রাস্ট বিল্ড করতে। ট্রাস্ট অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার ভিজিবিলিটি থাকতে পারে, আপনি হিউজ পরিমাণে অ্যাড রান করতেছেন, আপনাকে সবাই চিনতে পারে, বাট ট্রাস্টের যে জায়গাটা এটা কিন্তু থাকে না। আমরা যেটা বলতেছিলাম যে ট্রাস্ট অথবা বিশ্বাস না থাকলে আপনার কখনো sales জেনারেট হবে না। sales সবসময় আপনি জেনারেট করবেন ট্রাস্টের ভিতর দিয়ে। আরেকটা জিনিস হয়, ট্রাস্ট ছাড়া আপনার কিন্তু visible হইলেও আপনি ভুল করা জায়গাটা সবসময় হারিয়ে ফেলেন। অর্থাৎ আপনি কি করতেছেন না করতেছেন অ্যাকচুয়ালি আপনার অডিয়েন্সের কিছু যায় আসবে না। আপনি কোনো ভুল করতেছেন বা আপনি খুব ভালো কাজ করতেছেন, এতে আপনার কিছু যায় আসবে না। আর অনেক সময় আপনার ভিজিবিলিটি যদি অনেক বেশিও থাকে, আপনার ট্রাস্ট যদি না থাকে, আপনি যদি কোনো একটা ছোট্ট ভুলও করে ফেলেন, তখন মানুষ বলবে দেখছো এই business টা এই জিনিস করলো, এটা আগেই বলছিলাম যে এরা এটা করবে, এরা এটা করে ফেলবে। আপনার ভিজিবিলিটি আছে, আপনাকে মানুষ চেনে, বাট ট্রাস্টের যে জায়গাটা সেটা কিন্তু আর হয়ে ওঠে না। হ্যাঁ, সো এই জিনিসে ফোকাস দেন, কিভাবে আপনি ট্রাস্ট বাড়াবেন। আপনি দেখেন যাদের ট্রাস্ট আছে তারা ভুল করলেও মানুষ কিন্তু মেনে নেয় একসময়, কারণ তারা জানে যে তারা ভুল করছে, বাট তারা যে প্রোডাক্টটা বা তারা যে সার্ভিসটা দিচ্ছে এটা কিন্তু অথেন্টিক, এটা কিন্তু তারা করতেছে। কারণ ট্রাস্ট সবসময় অ্যাটেনশন ক্রিয়েট করে। মানুষের ভিজিবিলিটি নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই। আপনি দেখবেন অনেক business এর পোস্টে কোনো রিয়্যাক্ট নাই, বাট ব্যাক এন্ডে আপনি লক্ষ্য করেন, ব্যাক এন্ডে দেখতে পারবেন যে হিউজ পরিমাণ sales তারা জেনারেট করে সবসময়। এবং এটা কেন হয়? কারণ তাদের business এর ট্রাস্ট আছে, তাদের কাস্টমার তাদের ট্রাস্ট করে। এই জন্য আমি সবসময় একটা কথা আমার ক্লায়েন্টদের সবসময় বলি, যাদেরকে কনসালটেন্ট করি তাদের সবসময় বলি, সবাই আপনাকে দেখুক এটা আপনার গোল হওয়া উচিত না। আপনার গোল হওয়া উচিত যে আপনাকে দেখছে কিনা, বা যারা দেখতেছে, বা সবাই আপনার অডিয়েন্স না, যারা আপনাকে দেখতেছে তারা যেন আপনাকে বিশ্বাস করে।
তারা আপনার কথাটা যেন বিশ্বাস করে। মানুষ সবসময় থিঙ্ক করে একটা প্যাটার্নের উপর বিশ্বাস করে। সো সেই প্যাটার্ন ডেভেলপ করেন, সেই সিস্টেম ডেভেলপ করেন, আপনি এমন একটা ওয়েতে মুভ অন করেন, আপনার বিজনেসকে চালনা করেন, আপনার টিমকে ট্রেন আপ করেন, যাতে করে মানুষ আপনাকে বিশ্বাস করে। আমি অনেককে এই সিম্পল অ্যাডভাইসটা দিই যখন আমি আমার কনসালটেন্ট করি, আমার বিজনেসে আমি এটা নিয়ে কথা বলি, আমি আমার এজেন্সিতে এটা নিয়ে কথা বলি, তখন সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার visible হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার visible হয়ে লাভও নাই। আপনার একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে আপনি রিয়াল হন, আপনি সবসময় তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, তাদের প্রবলেম নিয়ে কথা বলার চেষ্টা করেন। যখন আপনি এটা করবেন, আপনি তাদের ট্রাস্ট গ্র্যাব করার চেষ্টা করবেন, আপনি যাতে একটা কমফোর্ট জোন হন তাদের জন্য, যাতে ইজিলি আপনার সঙ্গে তাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারে, তাতে তাদের যে প্রবলেমটা এটা যেন মন খুলে আপনার সঙ্গে শেয়ার করতে পারে, এই ট্রাস্টটা যেন আপনার প্রতি থাকে এবং তারা যেন এটা জানে যে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা দিবেন তারা ঠকবে না। আপনি যেটাই দেন না কেন, আপনি যেটা নিয়ে কথা বলবেন সেখানে যেন ট্রাস্টের ব্যাপারটা থাকে। সো এটাতে ফোকাস করেন, ভিজিবিলিটির দিকে ফোকাস না করে। সবাই আপনার অডিয়েন্স হবে না, সবাই আপনার অডিয়েন্স না। সব আপনার স্পেসিফিক একটা বিজনেসে স্পেসিফিক অডিয়েন্স থাকে। সো আপনি রেলেভেন্ট হওয়ার চিন্তা করেন, আপনার কাস্টমার বা অডিয়েন্সকে রেলেভেন্ট করার চিন্তা করেন এবং একটা সিস্টেম দাঁড় করান যে সিস্টেমের ভিতর দিয়ে আপনি ট্রাস্ট ডেভেলপ করতে পারবেন। এটা আপনার বিজনেসের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। সো এটাই চেষ্টা করেন কিভাবে আপনি আরও ট্রাস্ট ডেভেলপ করতে পারেন, আপনি কীভাবে আরও আপনার অডিয়েন্সকে গ্র্যাব করতে পারেন, আরও স্পেসিফিক করতে পারেন, যাতে করে আপনি আরও বেশি sales জেনারেট করতে পারেন। আপনার বিজনেসের জন্য ট্রাস্ট অনেক গুরুত্বপূর্ণ, এটা আমি আগেও বলেছি, এখনও বলি। সিস্টেম অনেক গুরুত্বপূর্ণ, সিস্টেম দাঁড় করান, দেখবেন আপনার business স্লো গ্রোথ নিয়ে আসলেও একসময় না একসময় লং টার্মে ভালো একটা গ্রোথ জেনারেট করবে ইনশাআল্লাহ। So yeah, thank you for watching this video and see you tomorrow ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।